গত বছর গুলাতে কাট মার্কস কত ছিল এটা একটু অ্যানালাইসিস করে দেখে, জিপিএ ছাড়া এবং জিপিএ সহ। জিপিএ ছাড়া যদি আমি দেখি দুই হাজার বাইশ তেইশে কাট মার্ক ছিল পঁয়তাল্লিশ এবং সেক্ষেত্রে লাস্ট পজিশন কত পর্যন্ত গেছে দেখছো, পনেরো হাজার প্লাস, পনেরো হাজার প্লাস পর্যন্ত লাস্ট পজিশন গেছে। এবং তেইশ চব্বিশে sixty nine point twenty five, এবছর কোশ্চেনটা তুলনামূলকভাবে ইজি ছিল গত বছরগুলোর তুলনায়। তো বুঝতেই পারতেছো এর আগে এত কাটমার্ক উঠছিল দুই হাজার বিশ একুশে, দুই হাজার বিশে, দুই হাজার বিশে অর্থাৎ আমাদের টাইমে। কেন উঠছিল আমি বলি, ওই টাইমে ছিল করোনা, প্রায় দেড় বছরের মতো লম্বা সময় পাইছিল প্রিপারেশন নেওয়ার জন্য। That's why ওই বছর দুই হাজার বিশ সালে উনসত্তরের উপর ছিল আর কি, সেভেন্টির মতো কাছাকাছি ছিল। তো তারপর দুই হাজার তেইশ চব্বিশে এরকম একটা লম্বা বড় সড়ো কাটমার্কস আসছে, এর আগে পর্যন্ত কিন্তু এরকম কাটমার্কস আসে নাই। এরপর দুই হাজার চব্বিশ পঁচিশ আবার দেখো কাটমার্কস ডাউন খাইছে এবং সেটা কত, চুয়াল্লিশ দশমিক পাঁচ, চুয়াল্লিশ দশমিক পাঁচ। ওকে, এই বছরও ধারণা করা যায় যে যদি জিপিএ ছাড়া, এগুলো কিন্তু জিপিএ ছাড়া, জিপিএ ছাড়া এই বছরও যদি কাট মার্কস হয় সেক্ষেত্রে বলা যায়, ধারণা করা যায় কাট মার্কস অ্যারাউন্ড ধরো খুব বেশি হলে forty eight, forty eight plus কিছু একটা থাকবে, খুব বেশি হলে forty eight cut marks G P A ছাড়া। তার মানে তুমি একশোতে আটচল্লিশ পাইলেই কিন্তু একটা সিট পাইতেছো, একটা সিট পাইতেছো।